বন্ধুরা, নমস্কার। এই যে দেখুন, আমি এক কান্দা কলা নিয়েছি। এই যে কলা, কলা দিয়ে আজকে কি বানাচ্ছি আপনারা আমার পাশে থাকুন, দেখুন। এই যে একটা বল নিলাম, বলের মধ্যে এক এক করে কলা খোসা ছাড়িয়ে নেব। এই যে দেখুন, চারটা কলা নিলাম, যার যতটা পরিমাণ তা অনুযায়ী নেবেন। এই যে আমি চার পিস নিয়েছি। এই দেখুন, ছয়টা কলার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ভালো করে হাতের সাহায্যে চটকিয়ে নেব। এই যে হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি। কটকট ঢক ঢক শব্দ শোনা যাচ্ছে, পাশের বাড়িতে কামলায় কাজ করছে, তার জন্য চটকিয়ে নিলাম। দেখুন, এবারে একটা মিক্সচার গ্রাইন্ডার বাটি নিলাম, বাটির মধ্যে ওইগুলো দিয়ে দিলাম। ঢাকনাটা বন্ধ করে নেব। ঢাকনাটা বন্ধ করে নিলাম। এই যে দেখুন, অল্প গুড় নিয়েছি, গুড়, ওই যে অল্প অল্প জল দিয়ে চটকিয়ে নেব। দেখুন, অল্প জল দিয়ে গুড়টারে ভালো করে চটকিয়ে নিয়েছি। এই যে দেখুন, এই যে দানা দানা রয়ে গেছে, ভালো করে মিশাতে হবে। সবাই চালের গুঁড়ি, সুজি, ময়দা এইসব দিয়ে পোয়া পিঠা বানিয়ে থাকে। আমি আজকে কলা দিয়ে আপনাদেরকে পোয়া পিঠা বানিয়ে দেখাবো। আপনারা দেখুন, পাশে থাকুন। গুড়টা ভালো করে, এই যে দেখুন, চটকানো হয়ে গেছে। এই যে কলাটা যে মিক্সচার গ্রাইন্ডারে দিয়েছিলাম, এবার নিয়ে নিচ্ছি, কলাটা নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, পরিমাণ মতো আটা দেব। এই যে এটা কিন্তু আটা, চালের গুঁড়ি না, ময়দা না, সুজি না, এটা হচ্ছে আটা। পরিমাণ মতো আটা দেব, যার যতখান পিঠা বানাবেন ফ্যামিলি অনুযায়ী। আমার ফ্যামিলিতে লোক কম, পিঠা কে খাবে? সংক্রান্তি চলে গেছে, সংক্রান্তির সময় আপনাদেরকে আমি দেখাইনি, কারণ হচ্ছে সবাই দেখাচ্ছে, তাহলে আমি ভাবছি পরে দেখাবো বানিয়ে বানিয়ে। এই যে দেখুন, ভালো করে মেখে নেব। দেখুন, কলা, গুড়, আটা ভালো করে, একদম ভালো করে চটকিয়ে নিয়েছি, মেখে নিয়েছি। কড়াইটা বসিয়ে রেখেছি, গরম হয়ে আসছে, তেলটাও দিয়ে দিচ্ছি। এবারে দেখুন, এই যে পুরিগুলা দিয়ে দেব।
কি সুন্দর ফুলে উঠছে দেখেন। এই যে ডক্টর বলে ময়দা না খেতে, তার জন্য কলা দিয়ে আর আটা দিয়ে পুরি পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। খেতে খুবই সুস্বাদু লাগে। এই দেখুন, আর খুব সফট হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে খুব সফট হয়। দেখুন, আরও একটাও বানিয়েছি, কি সুন্দর উঠছে ফুলে। অবশ্যই মা মাসি বয়স্কদের জন্য কলা দিয়ে আটা দিয়ে যদি পিঠা বানিয়ে দেন, দাঁত না থাকলেও খেতে পারবে। কলা আর আটা দিয়ে পোয়া পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কি সুন্দর হয়েছে আমার পিঠাগুলা, দেখেন তো, খুব সফট হয়, বয়স্করা খেলে খুবই ভালো পাবে, লাগবে। এই যে দেখুন আমার পিঠাগুলা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে বলবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন দেখাবো আরও একটা নতুন রেসিপি। ভালো লাগলে থাকলে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। কলা আর আটা দিয়ে কিন্তু বানিয়েছি, বারবার বলছি, কলা, আটা আর গুড় দিয়ে পোয়া পিঠা বানিয়ে দেখালাম।